S P A B A to Z shorts চ্যানেলে আপনাকে স্বাগত। শাল গাছ, যার বৈজ্ঞানিক নাম Shorea robusta, প্রধানত কাঠের জন্য বিখ্যাত হলেও এর ছাল, পাতা ও অন্যান্য অংশ ঔষধি গুণে সমৃদ্ধ। বিভিন্ন ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতিতে শাল গাছের বিভিন্ন অংশ ব্যবহার করা হয়। আসুন আমরা আজ জানব শাল গাছের ঔষধি গুণগুলোর সম্বন্ধে। এক. ত্বকের চিকিৎসায় শাল গাছের ছালের নির্যাস ক্ষতস্থানে প্রয়োগ করলে দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে। এটি প্রদাহ রোধ করে এবং ত্বকের সংক্রমণ প্রতিরোধে কার্যকর। দুই. ডায়রিয়া ও আমাশয়ে শাল গাছের ছাল থেকে তৈরি নির্যাস ডায়রিয়া এবং আমাশয়ের মতো পেটের সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। তিন. জ্বর উপশমে শাল গাছের ছাল থেকে তৈরি ভেষজ ওষুধ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে এটি জ্বর কমানোর জন্য ব্যবহৃত হতো। চার. প্রদাহ ও ব্যথা উপশমে শাল গাছের নির্যাসে প্রদাহনাশক গুণ রয়েছে, যা বিভিন্ন ব্যথা বা গোলাভাব কমাতে সাহায্য করে। পাঁচ. দন্ত চিকিৎসায় শাল গাছের ছাল ও পাতা দাঁতের মাড়ি শক্ত করতে এবং মুখের সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়। এটি দাঁতের ক্ষয় রোধেও সহায়ক। ছয়. স্নায়ুর সমস্যায় Ayurveda মতে শাল গাছের ছাল মানসিক চাপ এবং স্নায়ুর সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। সাত. হাঁপানি ও শ্বাসকষ্টে শাল গাছের রজন বা গাম বা resine শ্বাসকষ্টজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শ্বাসনালী পরিষ্কার করতে সাহায্য করে। আট. অর্শ বা পাইলসের চিকিৎসায় শাল গাছের ছাল থেকে তৈরি নির্যাস পাইলস বা অর্শের চিকিৎসায় কার্যকর বলে পরিচিত। নয়. সংক্রমণ রোধে শাল গাছের বিভিন্ন অংশে অ্যান্টিসেপটিক গুণ রয়েছে, যা সংক্রমণ রোধে সাহায্য করে। দশ. সাপের কামড়ে আদিবাসী চিকিৎসা পদ্ধতিতে সাপের কামড়ের চিকিৎসায় শাল গাছের ছাল ও রজন ব্যবহার করা হতো। বন্ধুরা, শাল গাছের এত ঔষধ গুণ থাকা সত্ত্বেও ঔষধি প্রয়োগের আগে অবশ্যই কোনো দক্ষ ভেষজ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সঠিক ডোজ ও প্রস্তুতির অভাব পার্শ্বপ্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।